দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেটা তত দেবো। দেখছিলাম কি হয়। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। দলিলাম আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি হয়ে যাচ্ছে নাকি?
এই কিছু হলো, আরো গরু কিনবো দশটা আর কি।
দশটা
গরু
আমরা দেখছিলাম এখানে। এই যে এ দাঁতে কটা, দাঁতে কটা মুরব্বী?
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে কেবল।
বাচ্চা কি?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, সেই বাচ্চা। দুধ দুধ কতটুকু হতে পারে?
এই তলা দেখেন, দুধ এটা আঠারো না হলে ষোলো সতেরো হবে।
ষোলো সতেরো। দেও তুল।
জি হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সেটা ঠিক আছে।
আমরা দেখছিলাম,
ভিডিও দিবে না, আচ্ছা হোক, দিবে না, অসুবিধা নেই।
দাও নিয়ে যাও। গাভী বাছুর
দেখান গরু।
দাও, থাপা দাও, থাপা দাও, গরুটা থাপা দাও। এই যে, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল।
এ গরুটা সাত তোমার
কত হইলো তোতা ভাই?
হ্যাঁ, একশো বিরানব্বই ভাই।
কত হইলো? একশো বিরানব্বই।
নাম ঠিকানা বলতে হবে।
দেখছিলাম এখানে
কখন আলু? চিটাগাং হাট হাজারি।
চিটাগাং হাট হাজারি যাবে।
জি জি জি।
আচ্ছা এই যে
বয়স কি বাবা?
দেখছিলাম এখানে নতুন
নতুন। দুধ কটা বা? দুধ দুধ কটা?
পনেরোটা বারোটা ধরলেন আপনি, বারোটা ধরলেন, বারোটা ধরলেন আপনি।
হ্যাঁ বারো। বাচ্চা কোনটা? বাচ্চাটা তোলো তো, বাচ্চাটা তোলো তো দেখি।
আরে বাচ্চা
দুইবারে পনেরো, একবারে পনেরো।
একবারে পনেরো।
বাচ্চা কি বেটা? দামড়া বাচ্চা। দাম কত? কত?
দুই লাখ পঞ্চাশ। বেচা?
কোন
হ্যাঁ, দুশো ভাঙে দাম চান আগে, দুশো ভাঙে দাম চান আগে, বেশি বেচার কথা কন।
তুই ভাঙ্গে হবে না, হবে না, হবে না, যা আছে এর উপরে
কত হলে দিবেন? বাচ্চা দেলাল? হ্যাঁ, একশো সত্তর দিবেন?
দেখ বাজার উপরে দুশো দশ দাম,
কত হলে দিবেন? আর বেচা, বেচার দাম চান?
দশ দাম, দশ দাম
হ্যাঁ, আশি ভাঙে কয় টাকা দাম? আশি ভাঙে কয় টাকা দাম?
দুশো করলে হবে না,
বাচ্চারা যদি খালি প্রিন্টের হতো তাহলে তাহলে হতো।
যা ওর উপর
আপনার গরু তো কাঁচা বয়স না। আশি দিবেন? হ্যাঁ,
আশি, একশো আশি বলছে দর্শক শুনছিলেন।
আঠারোটা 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 তো আমার এ গোড়ে লেদান বাবা ভালো মাছ
বাচ্চা এটা সবই খালি ষাঁড় রে ভাই। আজকে কি ব্যাপার এত খালি আজকে খালি ষাঁড় বাচ্চা, বেটার
সরি, সবই খালি ষাঁড় বাচ্চা,
এখন আঠারোশো দুধ হবেন বেটা চালি বেটা এখন আঠারো তো হবেন, আঠারো এখন আঠারো তো হবে, একবারে আঠারো দিয়ে দশটা টাকা বায়না পাচ্ছেন না গায়ে দেবেন হকানি খিল
মানে বেটা চালি হচ্ছে নাকি? বেটারি চালি নাকি? বেটা চালি। হ্যাঁ, দুধ একবারে আঠারোটা দুধ দিবি? কি কথা কন? জুয়ান হয়েছে
জোয়ান হচ্ছে।
কেবল কানি খিল পড়ছে। সোজানে সোজানে আগলে পিঠের গরু ভাই
দুধ চামে ভালো, চামে ভালো।
গরুর চামে ভালো গরু,
কত বলছেন?
দাম বলিনি এখনো। কত মারে বেচা কেনা দাম কত? বেচা কেনা কত দাম? বেচা একবারে ছোট করে। হ্যাঁ, তাহলে মানে জানো। হ্যাঁ, গরু আর বয়সে বেশি পারে।
দিবে বিশ হাজার লস দেবে, বিশ হাজার লস দেবে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা ম্যাচ দেন কারেন্ট আঠারো লিটার দুধ এখন দোয়ানো কি আঠারো
একশো আশি ভাঙতে বলি
একশো আশি ভাঙতে বলছেন।
দিবা?
দিবেন কে দিবেন কে আশি পঁচাশি করে হলে ভাই, আশি পঁচাশি নব্বই ধরা খাটার দেয় আমার বেচার কথা ভাই, বেচবো গরু আমি
হ্যাঁ, আশি ভাঙে কটা গেলে বেচার কথা। হ্যাঁ, একটু বেচার কথা বল, গরু বেচতে। বাচ্চা ভালো গরু, বাচ্চা ঠিক আছে, বাচ্চা বাচ্চা আমি
বাচ্চা ভালো,
কি কয় গরু কি কয়
হ্যাঁ বাচ্চা ঠিক আছে।
পার্সেন্টের বাচ্চা।
কারণ মার দিয়ে দেবো এই গরু দিবে।
দাও
এ ভাই
আশি ভাঙতে বলেছি, উনি দুশোর কথা বলা।
কত চাইছে উনি? দুইশোর কথা বলে।
এটা নিল নাকি? এটা এটা কার? এটা কার? দুই দাঁত। এটা কত বারে? দুই দাঁত।
এর বাইরে নেছেন।
হ্যাঁ, সাত দাঁত। ওটা একটু বার করো তো দেখি, ওটা একটু বার করো, বার করো। এদিক যাও, আরে এদিক যাও, এদিক যাও। বয়স কেটে দাঁড়াও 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 দাঁড়াও।
দুই দাঁতের থেকে তিন দাঁত, তিন দাঁত হচ্ছে কেবল।
তিন দাঁত হচ্ছে, তিন দাঁত হচ্ছে।
এটা কার ঘরে?
বাচ্চা কই রে, বাচ্চা কই?
কামলা ব্যাগ ধরে আছে, লোক নাই ওদের।
বাচ্চা ওখানে, ওখানে বাচ্চা।
বাচ্চাটা কই ভাই রে?
এই বেটা বাচ্চা কই? এখানে আছে।
দেখছিলাম যে গরুগুলো কিনছেন।
এই কোনটা বাচ্চা? কোনটা?
এই যে এটা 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 এটা
পান্তা হয়ে গেছিল, শুকে গেছে। আমারটাও দেখেন, হাত গান শুকে যাবে, গাড়ি গেলে শুকে যাবে।
এই বাচ্চা,
এই যে এটা,
এইটা এটা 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 হ্যাঁ,
এটা এটা এই যে এটা, এই যে বাচ্চা। ও বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। আমরা
গরু বড় আছে খুব, হাইটা বড়, কিন্তু প্রথম বিয়ানে গরু তো, প্রথম বাচ্চার গরু।
হাইটে বড়। হ্যাঁ আচ্ছা,
বাট ঠিক আছে, বাটে কোনো সমস্যা।
পাট ঠিক আছে, পাটে কোনো সমস্যা নেই।
দাম কত বাড়ায়? দাম বেচা কেনা কত একবারে? সারাদিন তো দেখলেন, এখন বেচা কেনার দাম যেটা সেটা বলেন। একশো পঁচানব্বই। আর আমি বলেছিলাম কত মনে আছে আপনার? কত বলেছিলাম বলেন দেখি? পঁচাত্তর। আশি ভাঙে বেচবেন গরু? দুই এক কথা মন নরম। আপনার গরুর যে দুধ কম আছে, গরুর আপনার বাচ্চা ঠিক আছে, গরুর বাচ্চা ঠিক আছে, গরু গরু বড় ঠিক আছে, কিন্তু প্রথম বাচ্চার গরু তো কেবল দুই দাঁতের পরে তিন দাঁত হচ্ছে দেখলাম।
ভাই চাপ তোলা কোথায় ভাই, গরু তো দিছি কোনদিন, কোনোদিন তো কথা ইয়া করিনি। তিনটা হচ্ছে এই জন্য।
হ্যাঁ, তো সেজন্য গরুর দুধ কম আছে। হ্যাঁ, পরের বারে যা দুধ বাড়বে।
পরের বার দুধ পারবে। হ্যাঁ, আর লাগবে একটা বাচ্চা আছে, লিয়া যান ভাই।
হ্যাঁ, গরু খালি বয়সের উপর আর দুধ কম মানে নিচ্ছে।
হ্যাঁ, লিয়ে যান।
আশি ভাঙে যদি কত থাকে তাহলে বলেন কত বলেন একবারে বাড়া দাম বলেন যে এই হলে দিব, পঁচাশি হলে দিবেন।
পঁচাশি।
আর আমি একটু আশি ভাঙতে বললাম। এই
আচ্ছা তোতা ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
বন্ধ ভাই, কয়েকটা হয়েছে আর কি, কয়েকটা হয়েছে
আচ্ছা চলেন একটু দেখি গরুগুলো। আচ্ছা দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে গাভী বাছুর কিনলেন আমরা সে তথ্যটা দিব। তোতা ভাই তাহলে দুটি কালেকশন হয়ে গেছে না?
অলরেডি, দুইটা হয়েছে ভাই, আরো হবে ইনশাল্লাহ।
আরও হবে?
তার কারণ ওনার আসতে দেরি হয়েছে, উনি ট্রেনে আসছে তো, ট্রেনে উনি জয়পুরহাট নামছে বারোটা পাঁচ মিনিটে, ওইখান থেকে আবার সিএনজি নিয়ে আসতে আসতে হাটে আসছে উনি দুইটার পরে।
হ্যাঁ হ্যাঁ।
তা হাটই তো প্রায় শেষ।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছে উনি?
হ্যাঁ, উনি চট্টগ্রাম হাটহাজারি।
আচ্ছা, চট্টগ্রাম হাটহাজারী।
এইটা আছে, ওই যে ওখানে আছে, ওখানে বাঁধা আছে।
আচ্ছা,
ওখানে ওটা বড়, ওটা হাই হাই ডাবল বডি। এটা এটা দুই দাঁত ছিল, চার দাঁত কেবল হচ্ছে, চার দাঁত হচ্ছে।
এটা তো দাঁতে কটা? আচ্ছা, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে। দুধ কতটুকু বলছিল?
দুধ এখানে উনি বলছে যে আঠারো, কিন্তু আমরা গরুর দুধ এখানে পালাম হলো সাড়ে দশটা পাইছে, মানে পনেরো ষোলো দুধ থাকবে, জেনুইন থাকবে।
পন আচ্ছা, সাড়ে দশটা পাইছেন,
পনেরো ষোলোর নিচে দুধ আসবে না, গরুর পার্সেন্টটা ভালো। এটা সাড়ে দশটা এখানে হাটেই পাইছে,
সাড়ে দশটা পেয়ে গেছেন। আচ্ছা, হাটেই পেয়েছেন, দোয়ানো হয়ে গেছে না?
এটা দোয়ানো হয়েছে। এই তলা দেখেন একবার, বাট দেখেন, চারটা বাট চার জায়গাতে।
বাচ্চা কি এটা? হ্যাঁ,
এই যে আসেন আসেন আসেন, দেখেন, না হলে না দেখলে বুঝবেন না তো গরু কাকে বলে। দেখেন এই যে, এই যে তলার জায়গা কত, বাচ্চা কেবল তো চার দিনের, হ্যাঁ চার দিনের ভাই।
চার দিনের
এই যে দেখেন তলার লুজ কোথায়, গরু দোয়ানি পরে তলাটা কিছু আছে, মনে হয় যে গরু মনে হয় বাচ্চাই দেয়নি এরকম।
লুজ, বাচ্চাই দেয়নি।
হ্যাঁ এই যে ষাঁড় বাচ্চা, একবার সে ভোল্টেজের বাচ্চা, বাচ্চা বাচ্চা পার্সেন্ট ভালো।
কি বাচ্চা ওটা? ভোল্টেজের বাচ্চা, পার্সেন্ট ভালো। কত হয়েছে এটা?
এটা হয়েছে ভাই এক লক্ষ বিরানব্বই হাজার, এক লক্ষ বিরানব্বই।
এক লক্ষ। আচ্ছা, এক লক্ষ বিরানব্বই হাজার।
জি।
আচ্ছা,
হুম, গরু কাকে বলে দেখেন দিন, গরু কত প্রিন্টে ভালো, পশম কি একবারে গরু, এই যে দেখেন পশমটা দেখেন, গরু পশম, পশম ধরতে পারবেন না, একবার সিল্কি পশম।
পশম কি? আচ্ছা, পশম, সেই পশম, সিল্কি পশম। আচ্ছা, আর কোথায় জানি?
ওই পাশে আছে
চলেন একটু দেখি। এই যে বাচ্চা এটা না?
হাইব্রিড বাচ্চা দেখেন, বাচ্চা হাইব্রিড, শুধু হাইব্রিড বলা যাবে না, বাবা ডায়মন্ড বাচ্চা এটা।
হাইব্রিড। হ্যাঁ, ডায়মন্ড বাচ্চা,
আর মাথা দেখেন, এই যে মাথা দেখেন, মাথা দেখেন, মাথা আর কান দেখছেন, ছোট ছোট কান,
মাথা সেই মাথা। আচ্ছা, এই যে হাইব্রিড,
একবার গরু হাইব্রিড সে একবার।
সেই কয় দাঁত এটা?
এটাকে বলে উট কোমরি গরু। এই যে দেখেন, আর হয়ে গেল এই যে এখানে দেখেন, এর হলো উটের কবরের মতো, উট ধনুকের মতো করে, ধনুকের মতো।
উটকমারি। হ্যাঁ, ঝনুকের মতো,
এটা গরুর পার্সেন্টটা খুব মনে করেন যে একবার হাই কোয়ালিটি পার্সেন্ট
হাই কোয়ালিটির পার্সেন্ট, হাই কোয়ালিটির পার্সেন্ট।
গরু। এখানে দোয়ানির পরে বারোটা দুধ পাইছে এখানে, বারোটা পাইছে, বারো মানে বারো আর ছয় আঠারো।
হ্যাঁ, বারোটা পাইছেন। হ্যাঁ,
বাচ্চাটা কয়দিন, কয়দিনের বাচ্চা দেখেন তিনি। আজকে বাচ্চা কিন্তু এখন মনে করেন যে কেবল আজকে চার দিনের পড়লো বাচ্চা। এই যে নাবি, এই যে নাবি, কাঁচা নাবি একবার।
চার দিনের পড়লো, কাঁচা নাবি, কাঁচা, খুব বড় হবে না?
হ্যাঁ বাচ্চাটা খুব বড় হবে বাচ্চাটা। এই দেখেন, এই যে পায়ের গিরু গিরাগুলো দেখেন, পায়ের পায়ের গিরা দেখেন।
গিরা
আর এই যে বাচ্চার এই যে রানটা দেখছেন,
রান
আর লেজ দেখেন কত খাটো লেজ, দেখ কত, এই যে লেজ কোথায়, হাঁটুর কত উপরে লেজ, হাঁটুর কত উপরে লেজ দেখেন।
লেস। হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে এটা?
এগুলো পার্সেন্ট সিনার অনেকগুলো ব্যাপার আছে।
কত হয়েছে এটা?
দুই লক্ষ সাঁইত্রিশ।
দুই লক্ষ সাঁইত্রিশ।
হ্যাঁ গরু দেখেন তো কত লম্বা একবার।
কত লম্বা,
দাঁত কেবল দাঁত দেখছেন, দাঁত দেখেন নাকি?
তারটা দেখেন,
এটা দুই দাঁত বলা যাবে না, কেবল দুই দাঁত বের হচ্ছে। এই যে মাংসের মধ্যে অর্ধেক আছে, এই যে মাংসের মধ্যে অর্ধেক আছে।
মাংসের মধ্যে অর্ধেক আছে না? আচ্ছা,
হুম, এটা হলো রূপের মাইয়া।
রূপের মাইয়া।
হ্যাঁ
তাহলে এটা কত হয়েছে বললেন?
দুই লক্ষ সাঁইত্রিশ ভাই।
দুই লক্ষ সাঁইত্রিশ।
আমি এবার আঠারো দুধের কথাই বলে দিছি।
আঠারো বলে দিচ্ছেন।
জি, হাই পার্সেন্ট গরু এটা।
আচ্ছা, তাহলে যা তাহলে যাচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম হাট হাজার আজকে যাচ্ছে না তো ওনারা, ওনারা আসতে দেরি করছে তো আজকে কিছু গরু কিনা হলো, কালকে কিনবো আবার।
আচ্ছা আচ্ছা, কালকে কিনবে।
কালকে গ্রাম এলাকা খামার এলাকা কিনবো। এগুলো আমার কাছে অ্যাভেলেবল অনেক খোঁজ আছে।
আচ্ছা
কালকে খামারে আরো আরো ভালো ভালো গরু কিনবো আর কি কালকে।
আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ওনা দিতে পারবো ইনশাল্লাহ।
নাম্বার বলেন।
আর ওনারা তো আমার খামারেই থাকবে, গরুগুলো আমার খামারে থাকবে, ওনারাও থাকবে আমার ওখানে।
হ্যাঁ
ওনারা যদি মনে করেন যে আমার বাসায় থাকবে থাকবে, নাহলে যদি যদি বলে যে আবাসিকে থাকবো, যেখানে খুশি দিতে পারবো।
আচ্ছা, একটু নাম,
আপনি মানে যেই নিবে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
গাড়ি গাড়ি নিয়ে আসি আবার।